হতাশা দিয়ে শুরু, হতাশা দিয়েই শেষ। তবে মাঝখানে সম্ভাবনার সূর্য উকিঝুঁকি দিচ্ছিল, কিন্তু সেটা শেষ পর্যন্ত কালো মেঘে ঢেকে গেল। আফগানদের বিপক্ষে সিরিজ বিজয়ের সুযোগ পেয়েও তা কাজে লাগাতে পারল না bangladesh। শেষ ম্যাচে জয়ের সম্ভাবনা জাগিয়ে হারল পাঁচ উইকেটে, সেই সঙ্গে সিরিজও হলো হাতছাড়া। দুই এক ব্যবধানে সিরিজের ট্রফি নিজেদের করে নিল আফগানরা। আফগানিস্তানও এখন বলে কয়ে bangladesh কে হারিয়ে দিচ্ছে। সিরিজ শেষে একটা হতাশা, চাপা হতাশা ও ক্ষোভ কাজ করছে ভক্ত ও সমর্থকদের মনে। সেটাই স্বাভাবিক। bangladesh এর পছন্দের ফরম্যাট ওয়ানডে, তাতে কিনা আফগানদের কাছে এভাবে নাকাল হতে হলো। কেন এমন হলো? কেন এমন খেললো bangladesh? তা নিয়ে চলছে আলোচনা, পর্যালোচনা, ব্যাখ্যা, বিশ্লেষণ। জাতীয় দলের সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুল আফগানিস্তানের সাথে bangladesh এর পারফরমেন্সের চুলচেরা বিশ্লেষণে পুরো সিরিজটির পোস্টমর্টম করেছেন। আশরাফুলের কথা, সামগ্রিকভাবে ওরা ভালো খেলেছে। তারপরও আমি বলবো, সাত মাসে যেভাবে টি টোয়েন্টি আর টেস্টে আমরা ব্যতিব্যস্ত ছিলাম, সে অনুযায়ী খারাপ খেলেনি আমাদের দল। আফগানিস্তান তো ভালো দল, কঠিন প্রতিপক্ষ, সেই অনুযায়ী আমরা খারাপ খেলিনি। আশরাফুল মনে করেন, আফগানিস্তানের সাথে ওয়ানডে সিরিজ খেলার আগে অন্তত গোটা দুয়েক প্র্যাকটিস ম্যাচ খেলা উচিত ছিল টাইগারদের। এ ব্যাপারে তার ব্যাখ্যা, আমরা শেষ সাত মাস ওয়ানডে খেলিনি, এই সময় পুরোটা আমরা ব্যস্ত ছিলাম টি টোয়েন্টি আর টেস্ট নিয়ে। জানি অনেকে বলবেন আমরা তো এই সময় ক্রিকেটের ভিতরেই ছিলাম, হয়তো ওয়ানডে খেলিনি, এই যা। কিন্তু আমার মনে হয় এই সিরিজ শুরুর আগে অন্তত গোটা দুই এক প্রস্তুতি ম্যাচের ব্যবস্থা করতে পারলে ভালো হতো। হতাশা দিয়ে শুরু, হতাশা দিয়েই শেষ। তবে মাঝখানে সম্ভাবনার সূর্য উকিঝুঁকি দিচ্ছিল, কিন্তু সেটা শেষ পর্যন্ত কালো মেঘে ঢেকে গেল। আফগানদের বিপক্ষে সিরিজ বিজয়ের সুযোগ পেয়েও তা কাজে লাগাতে পারল না bangladesh। শেষ ম্যাচে জয়ের সম্ভাবনা জাগিয়ে হারল পাঁচ উইকেটে, সেই সঙ্গে সিরিজও হলো হাতছাড়া। দুই এক ব্যবধানে সিরিজের ট্রফি নিজেদের করে নিল আফগানরা। আফগানিস্তানও এখন বলে কয়ে bangladesh কে হারিয়ে দিচ্ছে। সিরিজ শেষে একটা হতাশা, চাপা হতাশা ও ক্ষোভ কাজ করছে ভক্ত ও সমর্থকদের মনে। সেটাই স্বাভাবিক। bangladesh এর পছন্দের ফরম্যাট ওয়ানডে, তাতে কিনা আফগানদের কাছে এভাবে নাকাল হতে হলো। কেন এমন হলো? কেন এমন খেললো bangladesh? তা নিয়ে চলছে আলোচনা, পর্যালোচনা, ব্যাখ্যা, বিশ্লেষণ। জাতীয় দলের সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুল আফগানিস্তানের সাথে bangladesh এর পারফরমেন্সের চুলচেরা বিশ্লেষণে পুরো সিরিজটির পোস্টমর্টম করেছেন।
আশরাফুলের কথা, সামগ্রিকভাবে ওরা ভালো খেলেছে। তারপরও আমি বলব, সাত মাসে যেভাবে t20 আর টেস্টে আমরা ব্যতিব্যস্ত ছিলাম, সে অনুযায়ী খারাপ খেলেনি আমাদের দল। আফগানিস্তান তো ভালো দল, কঠিন প্রতিপক্ষ, সেই অনুযায়ী আমরা খারাপ খেলিনি। আশরাফুল মনে করেন, আফগানিস্তানের সাথে ওয়ানডে সিরিজ খেলার আগে অন্তত গোটা দুয়েক প্র্যাকটিস ম্যাচ খেলা উচিত ছিল টাইগারদের। এ ব্যাপারে তার ব্যাখ্যা, আমরা শেষ সাত মাস ওয়ানডে খেলিনি, এই সময় পুরোটা আমরা ব্যস্ত ছিলাম t20 আর টেস্ট নিয়ে। জানি অনেকে বলবেন আমরা তো এই সময় ক্রিকেটের ভিতরেই ছিলাম, হয়তো ওয়ানডে খেলিনি, এই যা। কিন্তু আমার মনে হয় এই সিরিজ শুরুর আগে অন্তত গোটা দুই এক প্রস্তুতি ম্যাচের ব্যবস্থা করতে পারলে ভালো হতো।